এই সিজনে এই Recipe খাবো না তা কি করা হয় বলুন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. এখন যেহেতু শীত, আর শীতকালে কিন্তু আমাদের হচ্ছে পায়েস খেতে ভীষণ ভালো লাগে। যেহেতু এখন গাজর পাওয়া যায়, আর গাজর দিয়ে এই পায়েসটা মুখে লেগে থাকার মতো হচ্ছে একটা Recipe. আশা করছি এটা আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। চলুন তাহলে দেখি ঝটপট রান্না করা যায় কিভাবে। প্রথমে আমি এখানে 1/4 কাপ হচ্ছে বাসমতি চাউল নিয়েছি, আর বাসমতি চাউলের পায়েস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে এখানে আমি হচ্ছে প্রায় 15 থেকে 20টার মতো হচ্ছে বাদাম নিয়ে নিয়েছি, কাঠবাদাম। আর বাদাম আর হচ্ছে চাউলটাকে কিন্তু হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। ভিজিয়ে রেখে হচ্ছে বাদাম থেকে হচ্ছে চোকলাটা ছিলে চাল আর হচ্ছে বাদাম আমি হচ্ছে আধ ভাঙ্গা করে নেব ব্লেন্ডার দিয়ে। এটাকে আমি প্রথমে হচ্ছে ধুয়ে নিয়েছি, 2-3 বার করে ধুয়ে তারপর হচ্ছে পানিটাকে ফেলে দিয়ে তারপর হচ্ছে ভালো পানি দিয়ে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। আর এই কাজটা অবশ্যই করবেন, আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপর হচ্ছে পায়েসটা রান্না করবেন। এই যে এখন আমি হচ্ছে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পর আমরা কিন্তু হচ্ছে রান্নায় চলে যাব। এদিকে রান্না করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। আমি এখানে হচ্ছে একটা চামচ ঘি দিয়ে দিয়েছিলাম। ঘিটা দেওয়ার পর এখানে আমরা দিয়েছি হচ্ছে 3-4টার মতো এলাচ, 2টার মতো দারুচিনি, আর একটা দিয়েছি হচ্ছে তেজপাতা। এখন হচ্ছে এখানে দিয়ে দিব হচ্ছে গাজর, যেহেতু গাজর দিয়ে পায়েসটা রান্না করব। আর আমি এখানে 1 কাপেরও বেশি গাজর দিয়েছি। আমি কিন্তু হাত দিয়ে মিহি করে হচ্ছে কুচি করে নিয়েছি। আর এইভাবে যদি হাত দিয়ে মিহি কুচি করে তারপরে দেন, তাহলে দেখবেন যে একটা গাজরও গলে যাবে না। আমরা যদি গ্রেটার দিয়ে গ্রেট করে তারপরে হচ্ছে এখানে গাজরটা দিই, অনেক সময় দেখবেন যে গাজরগুলা গলে যায় আর পায়েসটা দেখতে ভালো লাগে না। আর এইভাবে যদি একটু হাত দিয়ে কষ্ট করে চিকন চিকন করে পলে তারপর হচ্ছে এইভাবে ভেজে তারপর হচ্ছে রান্না করেন, তাহলে দেখবেন যে একেবারে কিন্তু গলে যায় না। আর এইভাবে আমি 7 থেকে 8 মিনিটের মতো হচ্ছে গাজরটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। ভেজে তারপর হচ্ছে এখানে আমি দুধ দিয়েছি। আর এখানে কিন্তু আমি হচ্ছে 2.5 কেজির মতো দুধ দিয়েছিলাম। দুধটাকে কিন্তু আমি খুব ভালোভাবে জাল করে তারপর হচ্ছে এখানে আমি পায়েসটা রান্না করছি। এইভাবে করে আমি হচ্ছে দুধটাকে আরো প্রায় 5-6 মিনিটের মতো জাল করে নিয়ে তারপর হচ্ছে বাদাম আর চাউলটা যে আধ ভাঙ্গা করে রেখেছিলাম, ওই চাউল আর বাদাম কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে এখানে অল্প একটু লবণ দিয়েছি। দেওয়ার পর নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এটাকে হচ্ছে 10 থেকে 15 মিনিটের জন্য রান্না করব। আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে 10 থেকে 15 মিনিটের মতো রান্না করব।
10 থেকে 15 মিনিট পর দেখবেন যে এইভাবে বলক আসবে আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামে থাকবে। 10 থেকে 15 মিনিটে দেখবেন যে হচ্ছে এগুলা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, চাল আর হচ্ছে বাদাম। এইভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু আরো 10 থেকে 15 মিনিটের জন্য রান্না করেছিলাম। আর এটা কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু হচ্ছে নিচ দিয়ে লেগে যাবে। এই পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি কিন্তু সাথে চিনিও দিব, আপনারা চাইলে শুধুমাত্র কনডেন্স মিল্ক দিয়ে এই পায়েসটা রান্না করতে পারেন। তারপর আমি এখানে 1/4 কাপের মতো দিয়েছি হচ্ছে চিনি। আর চিনি আর কনডেন্স মিল্ক যদি একসাথে দিয়ে রান্না করেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এটা দেওয়ার পর আরো আমি 5 থেকে 7 মিনিটের মতো হচ্ছে রান্না করেছিলাম। 5 থেকে 7 মিনিট পর আবারও আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে তারপর হচ্ছে এখানে আমরা দিয়ে দিব গুঁড়া দুধ। আমি এখানে 1/3 কাপের মতো গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধটা দেওয়ার পর আবার আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর পায়েসে যদি একটু গুঁড়া দুধ দেন তাহলে কিন্তু পায়েসের মজা আর কয়েক গুণ বেড়ে যায়। গুঁড়া দুধটা দেওয়ার পর আরও আমি কিছুক্ষণ রান্না করেছিলাম। কিছুক্ষণ রান্না করার পর আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু পায়েসটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর হচ্ছে চালটা অনেকটা ফুটে গিয়েছে। চালটা ফুটে গিয়েছে, তারপর হচ্ছে বাদামও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। আর এখানে কেওড়া জল দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো। কেওড়া জলটা দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ হয়। তারপর হচ্ছে এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি 15 থেকে 20টার মতো। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আর 2 মিনিটের মতো রান্না করব। 2 মিনিট মতো রান্না করার পর কিন্তু আমি চুলাটা অফ করে দিব। আর এই পর্যায়ে হচ্ছে যখন পায়েসটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরো ঘন হয়ে যাবে, তো এর চেয়ে বেশি ঘন করার দরকার নেই। নামিয়ে তারপর হচ্ছে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন এখন কিন্তু পায়েসটা গরমই রয়েছে, তারপর কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর যখন হচ্ছে একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। আর এরকম ঘন ঘন পায়েস খেতে কিন্তু শীতে প্রচন্ড ভালো লাগে। আমার কাছে কিন্তু পায়েস অনেক বেশি ভালো লাগে। দেখেন কতটা সুন্দর হয়েছে পায়েসটা।
আর এই সিজন শেষ হওয়ার আগে, শীত শেষ হওয়ার আগে এইভাবে একবার হলে পায়েস রান্না করে দেখতে পারেন। এটা কিন্তু মেহমান আপ্যায়ন বা ঈদে বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই পায়েসটা রাখতে পারেন, সবার অনেক বেশি পছন্দ হবে। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।